হোলি বরসানে বালি হোলি, এই রাধারানীর মন্দিরে চলে এসেছি বন্ধুরা। অবশেষে বন্ধুরা বরসানে বালি হোলির সেই বিখ্যাত মন্দির রাধারানীর মন্দিরে চলে এসেছি। এই দেখুন এই লাইনের সঙ্গে সবাই রাধারানীর মন্দিরের দিকে যাচ্ছে। হোলি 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 বরসানে বালে হোলি। আর এই প্রাঙ্গণেই সব হোলি খেলা হতো। আর এই পাশে দেখুন, এই দেখুন হোলির রঙে এখনো লাল হয়ে আছে। আর এই পাশে দেখুন বৃন্দাবন শহরটা দেখেছেন, অপূর্ব সুন্দর লাগছে। চলুন এই পাশ দিয়ে সবাই আসছে। আর এই পাশে শহরটা দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর। আর এই মন্দির, এখন মন্দিরের ভেতরের দিকে যাব। আর এই পথে দেখুন সবাই ভেতরের দিকে যাচ্ছে। আর এখানেই হোলির উৎসবটা হয়েছিল, বরসানে বালি হোলি এইখানটায় সংঘটিত হয়েছিল। আপনাদের দেখাই, অপূর্ব সুন্দর। চলুন এবার ভেতরের দিকে উপরের দিকে যাওয়া যাক। বরসানে বালি হোলি, এই দেখুন মন্দিরের মেন প্রবেশদ্বারের দিকে এবার অগ্রসর হচ্ছি। এই দেখুন চূড়া লাডলি জি মহারাজ, এই দেখুন মেন প্রবেশদ্বার। এই দেখুন রাধে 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 রাধে। অবশেষে বরসানে বালি হোলির সেই বিখ্যাত রাধারানীর বাড়ি চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, জুম করে দেখা যায়, দেখুন। জয় রাধে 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 রাধে। বন্ধুরা দেখুন অপূর্ব সুন্দর, দেখুন এই দেখুন চারিদিকে মানুষের এত ভালোবাসা। আর এই দেখুন বরসানে বালি যে রাধারানী, বরসানে বালি হোলি বিখ্যাত রাধারানী। এই দেখুন রাধারানীকে দেখুন কি সুন্দর লাগে। রাধে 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 রাধে। এই দেখুন রাধারানীর দিকে ফুল চুনরি সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। দেখুন এই দেখুন ফুল ছুটে আসছে ওদিক থেকে, পন্ডিতজির দিকে মালা ছুটছে। এই দেখুন লাড্ডু ছুটছে, দেখুন দেখুন ছুটছে, দেখুন এই দেখুন সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। রাধারানীর দিকে চুনরি সব কিছু ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। এই দেখুন এই দেখুন অসাধারণ মুহূর্ত সাক্ষী থাকলাম। ফুল ছুঁড়ে দিচ্ছে, দেখুন ফুল ছুঁড়ে দিচ্ছে, দেখুন ফুল ছুঁড়ে দিচ্ছে, দেখুন দেখুন ফুল রাধারানীর দিকে ছুঁড়ে দিচ্ছে, চুনরি ছুঁড়ে দিচ্ছে, সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে চারিদিকে। রাধারানীর দিকে সব ছুঁড়ে দিচ্ছে। রাধে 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 রাধে, সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে রাধারানীর দিকে। রাধে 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 রাধে।
सभी लोग शांति से दर्शन करेंगे।
অবশ্য অবশ্য হাতে তালি দিয়ে ঘুরতে হবে বরসানা কালিতে ঘুমতে উঠেছে দেখুন বরসানা, বরসানা রাধা রানী, এই রাধা রানী দেখুন।
दर्शन करते हुए प्रसाद द्वार के बाहर की ओर चलते रहे, निकलते रहे।
বন্ধুরা, অপূর্ব সুন্দর রাধারানীর দর্শন হলো। আর এই দেখুন দুলালি শ্রী রাধা রানী, এই দেখুন বারসানে বালি হোলি এখানে কিন্তু বিখ্যাত। আর এই দূরে দেখা যাচ্ছে দেখুন, হালকার উপর দেখতে পারবেন আপনারা, এই দেখুন রাধারানী এখানে বিরাজমান দেখতে পাচ্ছেন। আর এই চারিধারটা দেখুন, এখান থেকে কিন্তু অপূর্ব সুন্দর লাগে, বৃন্দাবনটা অপূর্ব সুন্দর লাগে।
आपस में धक्का मुक्की ना करें। आपके साथ छोटे बच्चे, बुजुर्ग हो सकते हैं।
এই দেখুন চারিপাশটা দেখুন, অপূর্ব সুন্দর লাগছে দেখুন।
आप लोग शांति से दर्शन करेंगे। दर्शन करते हुए सामने निकास द्वार है, निकास द्वार से बाहर की ओर निकलते रहे, एकत्रित होकर खड़े ना हो।
আর এই দুলারি শ্রী রাধা রানীর মন্দির অপূর্ব সুন্দর লাগলো, অভিজ্ঞতা, চরম অভিজ্ঞতা। এখানে ফুল ফুল ছুঁড়ে দিলে ফুল ছুঁড়ে দেয় উল্টো দিক থেকে পুরোহিত মশাই, আর ফুল ছুঁড়ে দেওয়ার এখানে প্রথা দেখতে পেলাম, অপূর্ব সুন্দর। আর এই সব নিদর্শন, এত সুন্দর পুরোনো মন্দির, এগুলো তো দেখার যাওয়ার কথা নয়। এই দেখুন কত ভক্ত সমাগম চারিদিকে হয়েছে। আর এই দেখুন শ্রী রাধা দেবী, রাধাজি দেখে দেখুন অপূর্ব সুন্দর লাগে।